নায়িকা হিমির আজকের যে সফলতা, এইটার অনেকটাই অবদান নিলয় আলমগীরকে দিতে হয়। তার হাত ধরেই কিন্তু নায়িকা হিমি আজকে সফল। আপনারা জানলে অবাক হবেন, বাংলা ইন্ডাস্ট্রির মানে নাটকের ইন্ডাস্ট্রির মধ্যেও নায়িকা হিসেবে হিমি হচ্ছে সর্বপ্রথম নায়িকা যার ইউটিউবে একশো উনিশটি উপরে নাটক এবং প্রত্যেকটি নাটকই এক কোটির উপরে ভিউজ। চিন্তা করতে পারেন, একজন ছোট পর্দার অভিনেত্রীর প্রত্যেকটা নাটক কতটাই জনপ্রিয় এবং বাংলা ইন্ডাস্ট্রির নাটক ইন্ডাস্ট্রিতে তিনিই প্রথম নায়িকা। অথচ তার আগেও কত সিনিয়র নায়িকারা আছেন, অথচ তিনি খুব কম সময়ে এতটা বেশি সফলতা পেয়েছেন, যেটা অবশ্যই তার অভিনয় ভালো এবং তিনি খুবই দেখতেও সুন্দরী। তবে তার যে অভিনেতা, তার সঙ্গে নিলয় আলমগীর, তার অবশ্যই অবদান আছে এবং মানে তার কারণেই বলা যায় যে তার হাত ধরেই আজকে নায়িকা হিমি কিন্তু সফলতার মুখ দেখলো। ঠিক আছে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা, কারণ মানুষ হচ্ছে নিলয় আলমগীর এবং হিমির এই জুটিটা অনেক বেশি পছন্দ করে। শুভকামনা থাকলো।